কি হয়েছে?
কি পাবো আমি শুধু উনারে বললাম, ওই দিক থেকে সিগন্যাল দিছে, গাড়ি সব।
কি হয়েছে ভাই? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
আপনি কি বলছেন?
কি হয়েছে ভাই? কি হয়েছে?
আমি শুধু উনারে বললাম, ওই দিক থেকে সিগন্যাল দিছে, গাড়ি সব ছাড়ছে, আমরা যাচ্ছি।
মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, উনি আমার ট্রাফিক
আমি উনারে শুধু এইটুকু বলছি, ভাই সিগন্যাল দেখেন নাই, এই মিয়া আগান, এই মিয়া আগান, এরকম শুরু করছে।
উনি আমার- আমার আমারে ভাবত দিচ্ছে, কারণ আমার কোনো
আচ্ছা ভাই, আমার কি উনার লগে শত্রুতা আছে কোনো?
আমার কোনো শত্রুতা নাই।
আপনার লগে
আচ্ছা ভাই, সিগন্যাল ছেড়ে দিছে, আপনি কি আপনি এ লেনে ছিলেন? আচ্ছা ঠিক আছে ভাই, থাক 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 ভাই, থাক থাক।
আপনি বলার কিছু লাগবে না, কথা বলা শিখেন। আপনার
আচ্ছা এই থাকেন, থামেন ভাইয়া।
কেমন করছে, আপনি কথা বলা শিখেন। আপনি কথা বলা
এই ভাইয়া, কথা বললে কথা বাড়বে।
জিতাজিতির কথা না, আপনারা ভদ্রতা শিখাইছি, আমি জিতি নাই। আপনাকে ভদ্রতা শিখাইছি, আমি জিততে আসি নাই আপনার সাথে।
আচ্ছা ঠিক আছে ভাই, বাদ দেন।
জিততে আসলে আপনার পিটাই আসি।
এগুলো আসলে নিত্যদিনের ঘটনা। অ্যান্ড এইখানে একটা সবচেয়ে মজার ব্যাপার আমি দেখলাম, সেটা হচ্ছে they look like similar, মানে দুইজনের চেহারাই same and they are guys arguing each other. এই বিষয়টা আমার কাছে অনেক মজা লাগছে। মানে আমি কি হাসবো নাকি ওনাদেরকে আমি ট্যাকেল করবো, ওনাদেরকে মানে থামাবো, আমি ওইটাই বুঝতে পারতেছিলাম না। আমার হাসি আসতেছিল, আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না। মানে তাদের দুইজনের চেহারা ভাই অলমোস্ট সেম, মনে হইতেছে যে আপন দুই ভাই ঝগড়া করতেছে। এনিওয়ে, দুইজনের কমপ্লেন দুই রকম, একজন বলে ওর দোষ, আরেকজন বলে ওর দোষ। দোষ গুণ সবারই থাকবে ভাই, কম্প্রোমাইজ করে চলতে হবে। রাস্তাঘাটে চললে হয়তো এদিক ওদিক হয়, যদিও অ্যাক্সিডেন্ট হয়নি, উনি জাস্ট চলে আসছে, একদম ক্লোজে চলে আসছিল। অ্যান্ড এইটা নিয়ে ওই পালসার এনএস ভাই একটু গরম হয়ে গেছিলো। যাই হোক, তবে ভাই রাস্তাঘাটে অবশ্যই একটু সাবধানে চলাফেরা করবেন, অন্যকে স্যাক্রিফাইস করতে শিখবেন। নিজে দুই মিনিট পরে যান, আরেকজনের আগে যাইতে দেন, সমস্যা নেই, বাট স্যাক্রিফাইস মাইন্ডেড হইতে হবে অবশ্যই। বাইক চালাইতে গেলে বা যে কোনো জিনিস, বাইক হোক, প্রাইভেট কার হোক, আর যাই হোক, স্যাক্রিফাইস না করলে ভাই আপনি চলতে পারবেন না, দেখা যাচ্ছে আপনারই ক্ষতি হতে পারে।